নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী ৯.১-এর ৩ নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসটা দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও, অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। এখানে বলছে যে দেওয়া আছে 15 কট এ সমান 8 হলে সাইন এ এবং সেকের মান বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা করব। তো চলো দেখি অঙ্কটা যদি করতে হয় তাহলে আমরা কীভাবে করব সেটা আমরা দেখব। তো আমাদের কি ত্রিকোণমিতিক অনুপাত আমরা বের করব। ত্রিকোণমিতিক অনুপাত বের করতে হলে আমাদেরকে একটা ত্রিকোণমিতিক অনুপাতের একটা সমকোণী ত্রিভুজ আমরা আঁকবো, তাহলে অনুপাতে বের করতে আমাদের জন্য কী হবে, সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের একটা এ কোণের একটা সমকোণী ত্রিভুজ এ বি এবং এটা সি, তার এই কোণটা সবসময় 90 ডিগ্রি থাকে। তো আমাদের এখানে বলছে, দেখো কি বলা আছে, আমরা লিখবো দেওয়া আছে। আমরা কোন নম্বর অঙ্কটা করতেছি, 3 নম্বরটা দেওয়া আছে 15 কি কট এ সমান কত 8, 8 বলা আছে। শিক্ষার্থী বন্ধুরা, 8 বলা আছে। সুতরাং আমরা কি জানি, আমরা এখানে লিখতে পারি যে কট এ সমান লিখতে পারি 8 বাই কত 15 লিখতে পারি। আমাদের তারপরে এই সাইন এ এবং সেকের মান বের করব। এখন কটের ফর্মুলা অনুযায়ী, কটের ত্রিকোণমিতিক ফর্মুলা অনুযায়ী আমরা কি কি জানি, আমরা তো অতীতের ক্লাসগুলোতে দেখিয়ে আসছি। এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় বিপরীত বাহু। কি বলা হবে, বিপরীত বাহু বলবো আমরা এটাকে। এইটাকে নিচের অংশটাকে আমরা কি বলবো, সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। এবং এটাকে আমরা কি বলবো বলতো, এটা হলো আমাদের অতিভুজ। অতীত থেকে আমরা জেনেছি, আমরা জানতে হবে এটা, ঠিক আছে। কাজে এক একটার এক এক নাম আমরা শিখে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন কটের ডিফিনেশন অনুযায়ী কি হতে পারে, কটের ডিফিনেশন অনুযায়ী হবে এক কোণের বিপরীত বাহুটা হলো এই যে এটা, তার বিপরীত বাহু হলো 15 এবং তার সন্নিহিত বাহু হলো 8, 8। অর্থাৎ কটের ডেফিনেশনটা আমরা জানি। কট সমান আমরা লিখতে পারি, কি লিখতে পারি, হলো সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বাই কত, তার বিপরীত বাহু। এটা কটের ডেফিনেশন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এই কাজটা করলাম। কাজে সন্নিহিত বাহু কি এখানে 8 আর বিপরীত বাহুটা কত 15, এতটুকু আমরা জানি। বিপরীত বাহুটা কি হলো 15 আর সন্নিহিত বাহু হলো কত 8। যদি এতটুকু বুঝে থাকো তাহলে আমাদের জন্য এতটুকু যথেষ্ট। পরবর্তীতে অঙ্কগুলো আমার করতে ইজি হবে। এখন যেহেতু আমাদের কি বলছে দুইটা বাহু দেওয়া আছে, তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী আমরা কি পাইছিলাম, এই মানটা পাইলাম এবং এই মানটা পাইলাম, বাট আমাদের এই অতিভুজের মানটা আমাদের কি এখানে হোয়াট, এটা আমরা কি করব, বের করব। যদি অতিভুজের এই হোয়াট আমরা বের করি তাহলে কীভাবে বের করব সেটা দেখো। তাহলে আমরা এখানে লিখতে পারি, সুতরাং আমরা লিখব এ কোণের বিপরীত বাহু, আমরা লিখব এ কোণের বিপরীত বাহু সমান কত আমরা পেলাম 15, এবং আমরা লিখতে পারি সুতরাং এ কোণের সন্নিহিত বাহু কত পেলাম 8 পেলাম। সুতরাং আমরা লিখব যে এ কোণের অতিভুজ, অতিভুজ সমান আমরা কি লিখতে পারি, এটা আমাদের হোয়াট, এটা যদি আমরা বের করি তাহলে বের করতে গেলে আমরা লিখব সুতরাং অতিভুজ সমান সমান আমরা লিখতে পারি কি জানো, রুট ওভার তা সন্নিহিত বাহু মাইনাস আমরা কি লিখব যে কি বের করতে বলছিলাম, বিপরীত বাহু মাইনাস আমাদের কি সন্নিহিত বাহু, তার মানে কত 15 হোল স্কোয়ার মাইনাস আমাদের কত সন্নিহিত বাহু কত 8 হোল স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি জানি দেখো তো, আমরা জানি এস স্কোয়ার ইকুয়াল টু আমরা জানি সেটা হলো আমাদের যে মানটা আমাদের এখানে বের করতে হবে সেটা আমাদের বের করে, সরি এটা প্লাস, আর মানটা আমরা যদি বার করি তাহলে আমরা জানি এ বি স্কোয়ার প্লাস আমাদের এখানে জানি বিসি স্কোয়ার জানি। এটা হলো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। তো এই মানটাই আমরা এখানে বসিয়ে দেব। তো এ বির মানটা আমরা এখানে কত পেলাম 8 স্কোয়ার, আর এখানে বিসির মানটা আমরা কত পেলাম 15 স্কোয়ার পেলাম। তো এখানে যদি তুমি এসির মানটা বের করতে চাও তাহলে এসির সমান কী হবে, এসির সমান তার রুট ওভার এটা হবে। কাজেই আমি এখানে যা লিখছি ওটার মতো করে লিখছি। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা এটাকে ক্যালকুলেশন করে 15 15 কত হয়, 15 15 যদি আমরা কতগুলো 15 আর 15 যদি গুণ করে 5 হচ্ছে 25, 5 1 5 কত, তারপরে হচ্ছে 5 1 5 হলো 225, আমরা জানি 225 আর 8 8 64, এটাকে যদি যোগ করে তাহলে কত হবে 8 5 9, এটা কত হবে 8 হবে, 6 2 8 এবং 2, এটা ইকুয়াল টু কত 17 17, এটা লিখতে পারি 17 স্কোয়ার, এটা লিখতে 17। অর্থাৎ এই যে মানটা আমরা পেলাম এই হোয়াটটাকে আমরা এখান থেকে দূর করে দেবো। এই যে হোয়াটটা দূর করে দিয়ে এনে কত পেলাম 17 পেলাম। তাহলে আশা করি অতিভুজের মানটা আমরা পেয়ে গেলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা এতটুকু পেয়ে যাই তাহলে আমরা কি সব মানে তো পেলাম, তাই না? তাহলে আমাদের এখানে কিসের মান বের করতে হবে বলতো, সাইন এর মান বের করতে হবে। সাইন এর সমান সমান আমরা কি জানি, সাইন এর সমান সমান আমরা জানি এখান থেকে সেটা হলো বিসি বাই এসি। বিসি কোনটা আছে দেখো বিপরীত বাহু, আর এসি বাই হলো তার অতিভুজ। তা আমরা লিখব বিসি বাই এসি, তার মানে আমরা লিখতে পারি যে বিপরীত বাহু বাই কত হলো এসি, মানে হলো আমাদের তার অতিভুজ।
শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা জানি, তার মানে কি দাঁড়ালো মানটা আমরা এখান থেকে কি পেলাম, আমাদের এখানে বিপরীত বাহু হলো 15, অতিভুজ হলো কত 17। তাহলে আমরা লিখব যে 15 বাই কত, 15 বাই কত 17। এখন আমরা পরেরটাই লিখব, সুতরাং আমরা লিখব সেকে। সেকের সমস্যা আমরা কি লিখব, সেকেরটা আমরা লিখতে পারি যে সেকের এটা হচ্ছে এসি বাই এবি। এসি বলতে আমাদের এখানে বলছে অতিভুজ বাই কি সন্নিহিত বাহু, তো অতিভুজ বাই এসি বাই এবি, যেটা অতিভুজ বাই কি লিখবো আমরা, অতিভুজ বাই সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে অতিভুজের মান আমরা কত পেলাম, অতিভুজের মান আমরা 17 পেলাম, সন্নিহিত মান আমরা কাল কত জানি, 8 জানি, তাহলে 17 বাই কত 8। কাজে আমরা আনসারটা পেয়ে গেলাম। আমাদের কি করতে বলছিল, সুতরাং আমরা লিখতে পারি নির্ণয় কি নির্ণয় মান সমান আমরা মান বের করতে বলছিল 15 বাই 17 অ্যান্ড 17 বাই 8, এটি আমরা মান বের করতে পারি। কাজে দেখো তো আমরা যা বের করতে বলছিল সেটা আমরা করলাম কিনা। আমাদের যেটা বের করতে বলছিল যে 15 কট এ সমান 8 হলে সাইন এ এবং সেকের মানটা বের করো। কীভাবে বের করতে হবে, এই সমকোণী ত্রিভুজের মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাত বের করে। তো ত্রিকোণমিতিক অনুপাত যদি বের করে আমরা করি, তাহলে আমরা এই যে 15 কট এর সমান 8 জানি, কট এর সমান 8/15, আর 8টা হলো সন্নিহিত বাহু আর 15 হলো বিপরীত বাহু, যা আমরা এখান থেকে জানলাম। এটা হলো কি সন্নিহিত বাহু, এটা হলো তার বিপরীত বাহু, এটা হলো তার অতিভুজ। অতীত থেকে আমরা এটা শিখে আসছি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে মানগুলা কি, এক কোণের বিপরীত বাহু 15 পেলাম, এক কোণের সন্নিহিত 8 পেলাম, এক কোণের অতিভুজ আমাদের হট ছিল, এই হটটাকে আমরা যে অতিভুজটাকে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী করে কমপ্লিট করে দিলাম, যা আমরা এখানে তোমাদেরকে দেখিয়ে আসছি। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো সাইনের মানটা যদি বের করি তাহলে আমরা কী করবো, বিসি বাই এসি, বিসির সমস্যা আমরা কি জানি, বিপরীত বাহু বাই অতিভুজ 15/17 আমরা জানি। আবার সেক্স এ মানটা কি জানি, AC by B A B, তো এসি বাই এবি মানে অতিভুজ বাই সন্নিহিত বাহু, সেটা আমরা জানি 15/8। সুতরাং মানগুলো বেড়ে গেল, নির্ণয় মান এত সমান এত, এত সমান এত, এটি হলো আমাদের কি আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিবা এবং একটা শেয়ার করবা।